হ্যালো গাইস, চলে এলাম খেলার খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো বন্ধুরা, খেলার খবর চ্যানেলে big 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 update আছে আজ। তো পুরোপুরি mohunbagan কে নিয়ে আপডেট আছে, পুরো ভিডিওটা তোমরা কিন্তু দেখতে থাকো। এবং যারা চ্যানেলে নতুন আছো, চ্যানেলটাকে নতুন আছো যারা, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেল আইকন ঘন্টাটা ঢং করে বাজিয়ে দাও। তো চলো খুব বিগ বিগ আপডেট দিকে চলে আসা যাক, চলো দেখতে থাকো ভিডিওটা। তো ফার্স্ট যে আপডেটটা দেবো, খুবই গুরুত্বপূর্ণ আপডেটটা দিতে চলেছি তোমাদের জন্যে, এবং mohunbagan east bengal ডার্বি, মানে mohunbagan east bengal ম্যাচ নিয়ে। তো ডার্বি কি ভবিষ্যৎ হতে চলেছে, তো আজকে দুপুরে পাওয়া খবর যেটা বলছি, তো ISL ডার্বি নিয়ে সম্ভবত ISL ডার্বিটা কিন্তু জামশেদপুরে হতে চলেছে। কারণ ইস্টবেঙ্গল কর্মকর্তাকে ISL কর্তৃপক্ষরা চিঠি পাঠিয়ে দিয়েছে, সেক্ষেত্রে জানিয়েছে আমরা কিন্তু জামশেদপুরে এই ISLটা করার ইচ্ছা রাখছি। তো সেক্ষেত্রে তাও ইস্টবেঙ্গল কর্মকর্তারা ইচ্ছা প্রকাশ করেনি, কিছু করার নেই, ইচ্ছা প্রকাশ করুক বা না করুক, কিন্তু জামশেদপুরেতেই খেলাটা হবে এরকম জানিয়েছে। তো আবার আজ একটা মিটিং আছে সম্ভবত, তো সেক্ষেত্রে সেখানে কিন্তু যা পুরোপুরি সঠিকভাবে জানা যাবে আজকে সন্ধেবেলার মধ্যেই, যে এই সন্ধেবেলায় তোমরা ভিডিও দেখছো আর কিছুক্ষণের মধ্যেই জানা যাবে যে ডার্বিটা কোথায় হচ্ছে। সম্ভবত আমার যদি মনে হচ্ছে 10 তারিখ তো করাই যাবে, 10 তারিখই ডার্বিটা হবে, 11 তারিখও হচ্ছে না, 9 তারিখও হচ্ছে না, 10 তারিখই ডার্বিটা হবে। সম্ভবত কিন্তু ডার্বিটা 10 তারিখ জামশেদপুরে হবে, যেটুকু খবর সঠিক খবর আছে। তো জানা যাচ্ছে চারদিক থেকেই যে জামশেদপুরে কিন্তু হবে, যেহেতু ISL কর্তৃপক্ষরা মানে চিঠি দিয়েছে ইস্টবেঙ্গল কর্মকর্তাদের যে ডার্বিটা কিন্তু জামশেদপুরে হবে। সেক্ষেত্রে জামশেদপুরে হলে কিন্তু ইস্টবেঙ্গলের একটা বড় লস, কারণ তারা অ্যাওয়ে টিম হিসেবে মানে হোম টিম হিসেবেই সাপোর্ট করবে, ইস্টবেঙ্গলই সব কিছু অ্যারেঞ্জমেন্ট করবে, কিন্তু তাদের যে টিকিট বিক্রি, যে কলকাতাতে যে ডার্বিটা হলো তাদের যে ইনকামটা হতো সেইটা কিন্তু পুরোপুরি লস হবে। এবং জামশেদপুরেও কিন্তু mohunbagan ইস্টবেঙ্গলের সভ্য সমর্থক অনেক রয়েছে এবং এখান থেকেও যাবেও। সেক্ষেত্রে তাও একটা বিশাল হ্যাবক যে দর্শক 50-60 হাজার দর্শকের যে খেলা দেখার এ হচ্ছিলো, তো সেই দর্শক কিন্তু হবে না, খুব জোর 10-15 হাজার দর্শক নিয়ে খেলা দেখতে হবে, খেলা চালাতে হবে, কারণ জামশেদপুরে কিন্তু অনেকেই যেতে চাইবে না এবং ডার্বি হিসেবে একটা বড় লস কিন্তু খাবে ইস্টবেঙ্গল জামশেদপুরে হলে। কিন্তু কিচ্ছু করার নেই, যেটা জানিয়েছে। এবং পুরোপুরি আজ সন্ধেবেলায় কিন্তু তোমরা জেনে যাবে যে ডার্বিটা কোথায় হচ্ছে। লাস্ট যে মানে আলোচনাটা আছে সেটা কিন্তু আজকে দুপুরে হয়েছে, সেই আলোচনার যে আপডেট আছে কিন্তু সন্ধেবেলার মধ্যে তোমরা অবশ্যই পেয়ে যাবে এবং জানতেও পেরে যাবে ISL এর ডার্বিটা কোথায় হচ্ছে। সম্ভবত কিন্তু জামশেদপুরে হচ্ছে, যেটুকু জানি যে বলে দিলাম, জামশেদপুরের দিকেই কিন্তু ডার্বিটা হবে।
এর অন্যথা কিন্তু হচ্ছে না খুব একটা। তো যাই হোক, এবার নেক্সট আপডেটের দিকে যাই, Manvir সিংকে নিয়ে। Manvir সিং কিন্তু সেরা পুরস্কারটা পেল। Manvir সিং কিসের সেরা পুরস্কার পেল নিশ্চয়ই তোমরা জানো, একটা ম্যাচে দিমিত্রি পেট্রাটস, একটা ম্যাচে জনি কাউকো পেয়েছিল mohunbagan ফ্যানদের থেকে, সম্ভবত সভ্য সমর্থকদের থেকে। সেক্ষেত্রে জামশেদপুর ম্যাচে যেহেতু Manvir সিংয়ের 3টে অ্যাসিস্ট এবং সেই কিন্তু ম্যান অফ the match হয়েছে এবং দুর্দান্ত দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে টিমের জন্যে, গোল না করেও কিন্তু সেরা হয়েছে Manvir সিং, মানে সে 3টে গোল করিয়েছে। মানে Manvir সিংয়ের জাত Manvir সিং জামশেদপুর ম্যাচে চিনিয়ে দিয়েছে। সেক্ষেত্রে Manvir সিংকে সভ্য সমর্থকরা 1 নম্বর স্থান দিল এবং পুরস্কারটা দিল, যেটা প্রতি ম্যাচেই হয়ে থাকে mohunbagan সমর্থকদের মধ্যে। তো সেরা পুরস্কার এটাই যে mohunbagan সমর্থকরাই কিন্তু Manvir সিংকে সেরা বলে পুরস্কৃত করলে টপ 1-এ রাখলো Manvir সিংয়ের পারফরমেন্স দেখে। আর নেক্সট আপডেট, যেটা লাস্ট আপডেট আছে, ইস্টবেঙ্গলের সাউল ক্রেসপো কিন্তু ফিরতে চলেছে গোয়া ম্যাচ থেকে। ইস্টবেঙ্গল কোচ সাংবাদিক সম্মেলনে কিন্তু বলেই দিয়েছে সাউল ক্রেসপো পুরোপুরি ফিট দলের জন্যে কিন্তু খেলতে, এবং গোয়া ম্যাচ থেকে কিন্তু সাউল ক্রেসপো দলে ফিরছে। প্রথম থেকে খেলতে পারে, নচেত সেকেন্ড হাফে আমরা নামাবো সাউল ক্রেসপোকে। সাউল ক্রেসপো কিন্তু পুরোপুরি দলে থাকবে, নাহলে রিজার্ভ বেঞ্চে অবশ্যই থাকবে, আমরা খেলতে দেখতে পাবো সাউল ক্রেসপো। তো ইস্টবেঙ্গল শিবিরে খুবই গুড নিউজ এটা, সাউল ক্রেসপো কিন্তু ফিরেছে এবং ইস্টবেঙ্গল 6টা বিদেশিকেই পাচ্ছে এই ম্যাচে, এটাও কিন্তু জানিয়েছে mohunbagan East Bengal coach Carles Cuadrat. Carles Cuadrat কিন্তু জানিয়ে দিয়েছে গোয়া ম্যাচে কিন্তু আমরা আমাদের 6টা বিদেশিকেই পাচ্ছি। আগামীকাল মানে 6 তারিখ ম্যাচটা আছে, কিন্তু আজ বিকালের মধ্যেই তারা গোয়া উড়ে যাবে, সেক্ষেত্রে ম্যাচ ওখানে গিয়ে প্রস্তুতি নেবে। তো যাই হোক, ইস্টবেঙ্গল শিবিরেও একটা গুড নিউজ। বাই, ভিডিওটা আছে এইটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর নেক্সট ভিডিও দেখা হচ্ছে Khelar Khobor চ্যানেলে, সবসময় পাশে থাকো। Khelar Khobor চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে 2000 সাবস্ক্রাইব বাড়িয়ে দাও। Tata, bye.